হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা যে যে যেখান থেকে দেখছো, তোমাদের প্রত্যেককে শুভ Saraswati Puja. Sorry late আপডেটের জন্য, আমার একটু লেট হয়ে গেছে আপডেট দেওয়াটা। চলো মূল পর্বে ফেরা যাক। দেখো, আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি প্রত্যেকটা প্যান্ডেল তোমাদেরকে দেখাবো এবং একদম সামনে গিয়ে প্রত্যেকটা ঠাকুরও দেখাবো। দেখো, এটা হচ্ছে ফার্স্ট প্যান্ডেলটা, মানে এত অসাধারণ হয়েছে প্যান্ডেলটা। আর একটু ভেতরের কাজগুলো একটু দেখো, দেখো কি নিখুঁতভাবে খুব সুন্দরভাবে করেছে, অসাধারণ লাগছে। দেখো ওপরে ঝাড়বাতিটা এত সুন্দর লাগছে। আমার ঠান্ডা লেগেছে বলে একটু মাঝে মাঝে একটু মানে এমনটা হচ্ছে, একটু নাকটা টানছি। চলো দেখো, আর এটা হচ্ছে সেকেন্ড প্যান্ডেলটা। মানে রাতের বেলা তো মানে এত লাইটের আলো ছিল, তার জন্য পুরো সাদা লাগছে। দেখো, এটা হচ্ছে নিউ কৃষ্ণা সংঘ, আগেরটা ছিল নেতাজি সুভাষ সংঘ। মানে তিনটি, মানে আমাদের এই মাঠে তিন, মানে হচ্ছে তিন কোনায় তিনটি ক্লাব আছে, এই তিনটি ক্লাব থেকেই তিনটে পুজো হয়। আর মানে এটা প্রায় অনেক বছর ধরে মানে আর কি হয়ে আসছে, যত দিন যাচ্ছে তত আরও বেশি মানে আর কি বড় করে করা হচ্ছে। আর প্রত্যেকবারই খুব সুন্দর হয়, অনেক দূর দূর থেকে অনেকে আসেন এখানে ঠাকুর মানে আর কি ঠাকুর দেখতে, মেলা ঘুরতে। দেখো ভেতরের ঠাকুরটা এত সুন্দর লাগছে, দেখো ওপরে ঝাড়বাতিটা খুব সুন্দর। আর যারা এখানে এসেছে তারা মানে আমি তাদের মুখে শুনছি যে এত সুন্দর সরস্বতী পুজোর মেলা হয়, এত সুন্দর প্যান্ডেল হয়, এত সুন্দর পুজো হয়। দেখো এটা হচ্ছে থার্ড প্যান্ডেল। এই ঠাকুরটা একটু দেখো কি কিউট, এটা হচ্ছে কিউট সরস্বতী মা, কি দারুণ। দেখো তোমরা একটু, চলো এবার একটু আমাদেরকে দেখাই। দেখো আমরা গেছিলাম আমি, মেয়ে আর হচ্ছে স্মিতা। এটা হচ্ছে আমার একটা দিদির মেয়ে, আর আমার হাজবেন্ড ছিল কিন্তু ও ক্যামেরার সামনে আসেনি। আমরা চারজন মিলে গেছিলাম। আর মেয়ে দেখো, মেয়ের কাছেই ক্যামেরাটা রয়েছে। মেয়ে বলছে চলো তোমরা হাঁটো, আমি একটু তোমাদেরকে দেখাই, কারণ আমাদেরকে তো দেখাতে হবে। চলো একটু মানে একটু সেলফিগুলো দেখাই, আমরা যে সেলফি তুলেছি সবাই। এটা হচ্ছে মেয়ে, তোমরা প্রত্যেকে চেনো ওকে, তৃষা। আর দেখো কত স্টাইল করছে। আর এটা হচ্ছে স্মিতা আর আমি, মানে যেখানেই যাই না কেন ফটো আমরা তুলবই। আর মানে আমার তো ভীষণ ভালো লাগে ফটো তুলতে। দেখো স্মিতাকেও খুব সুন্দর লাগছে। তো আমরা তিনজন মিলে বেশ কয়েকটা ফটো তুললাম, আমার হাজবেন্ড তোলেনি। এবার দেখো দুই বোন মিলে, আমার মেয়ে আর হচ্ছে স্মিতা। উফ, এটা হচ্ছে মেয়েদের দুর্বল জায়গা, যেখানে মেয়েদের ভীষণভাবে আকর্ষণ করে। কি দারুণ দেখো কানের দুলগুলো, প্রত্যেকটা কানের মানে একটা থেকে একটা মানে এত সুন্দর লাগছে।
আর দেখো একটু গলার হারগুলো খুব সুন্দর। এখানে কিছু কিছু জিনিস আমার পছন্দ হয়েছে, তো টুকটাক আমরা সবাই মিলে নিলাম। তোমরা একটু জাস্ট একটু দোকানগুলো দেখো। মানে এখানে মানে আমাদের মাঠটা যে খুব বড় সেটা বলবো না, কিন্তু এখানে মানে এই মেলাতে তোমরা মানে হচ্ছে ভ্যারাইটিস দোকান বসে। মানে আমি যা দেখলাম যে এখানে সব কিছুই প্রায় পাওয়া যায়। আর মানে এত সুন্দর করে সাজিয়েছে দোকানগুলো, মানে কি বলবো, মানে দেখতেই এত সুন্দর লাগছে। তো আমরা ঘুরে ঘুরে প্রত্যেকটা দোকানের ছবি তুলেছি, ভিডিও করেছি, তোমাদের সাথে শেয়ার করব বলে। দেখো এগুলো মানে এগুলোর দিকে যদি একবার তাকাই মানে চোখ সরানো মতো নয়, মানে এত সুন্দর। দেখো মানে এত সুন্দর করে সাজিয়েছে। আর এখানে দেখো, এখানে হচ্ছে মানে এটা হচ্ছে ফাইবারের সব, কাচের ফাইবারের জিনিস সব পাওয়া যায় এখানে। খুব সুন্দর দেখো কাপ আছে, প্লেট আছে, আর কি বলবো। এখানে দেখো চাবির রিং, নানান ধরনের চাবির রিং। আমি যখন আগে স্কুলে পড়তাম, মানে বিয়ের আগের কথা বলছি, যেই মেলায় যাই না কেন চাবির রিং আনতাম। এই দেখো এখানে আমাকে মানে আমার মনটা আটকে গেছিলো মঙ্গলসূত্রের দিকে। তো আমার এখানে একটা মঙ্গলসূত্র পছন্দ হয়েছিল, তো আমি নিয়েছি সেটা, আমার খুব ভালো লেগেছে সেটা। মেয়েদের জিনিসই প্রায় মেলাতে বেশি পাওয়া যায়, ছেলেদের আর কি পাওয়া যায়। তো আমি যেটা বলছিলাম, মানে আমি যেখানেই যেতাম, যেখানেই বলবো না, মানে আমি যেই মেলাতেই যেতাম একটা করে চাবির রিং আনতাম, একটা দুটো। দেখো এখানে হচ্ছে হোমমেড চকলেট, নানান ধরনের এখানে চকলেট বিক্রি হচ্ছে, খুব সুন্দর চকলেট। আর এটা দেখো কি একটা কেক বলে, যাই হোক ভুলে গেছি, নিরামিষ কেক এটা। দেখো দোকানগুলো, ভেলপুরি, পাপড়ি চাট, কি দারুণ। তারপরে ঘুগনি, কি সুন্দর করে সাজিয়েছে, দেখতে এত সুন্দর লাগছে। দেখো আমরা এখানে পাপড়ি চাট খেলাম, ঘুগনি খেলাম, ফুচকা খেলাম, পাঁপড় খেলাম। আর এটা দেখো চা, মানে হচ্ছে তন্দুরি চা। এখানে আমরা খাইনি, যেহেতু আমি চা খেতে অতটা মানে আর কি ভালোবাসি না। আর দেখো পাওভাজি দোকান, মোমোস, মানে কি বলবো, মানে কোনো দোকান এখানে বাদ নেই। যত রকমের খাবার আইটেম থাকে বাচ্চাদের খেলাধুলার জন্য। আর এই দেখো ঘুগনি। আর আমি তোমাদের একটু অ্যাড্রেসটা বলে দিই, এটা হচ্ছে Kalyani Majherchar, ঠিক আছে? মানে এটা অনেকেই বলে যে Viral Mela, মানে মাঝের চরের Viral Mela, সত্যি তাই। মানে এত ভিড় হয়, মানে রাস্তা দিয়ে যে হাঁটবো, রাস্তা দিয়ে যে চলবো, মানে সেরকম অবস্থাও থাকে না, মানে এত ভিড় হয়। তার জন্য এটা খুব নাম হয়ে গেছে এখন। দেখো পাঁপড়, মেলাতে পাঁপড় না খেলে কিন্তু হয় না। দেখো বাচ্চাদের কত ধরনের মানে ইসে এসছে, ওই নাগরদোলা আর কি, চড়ার জিনিস।
আমি কিন্তু চড়তে পারি না, আমার খুব মানে আর কি মাথা ঘোরায়। দেখো কি সুন্দর লাগছে, বাচ্চারা খুব আনন্দ করছে। আমার মেয়ে চড়েছিল, দেখো কি দারুণ লাগছে। চলো এবার হচ্ছে দেখো কি সুন্দর করে সাজিয়েছে। তারপরে এখানে এসে জিলেপি নিলাম। তারপরে হচ্ছে এই দেখো জিলেপি কি সুন্দর করে সাজিয়েছে। মেয়ে বলছে বাড়ির জন্য জিলেপি নাও। তারপরে হচ্ছে এবার মেয়ে বলছে মা তাহলে ভাপা পিঠা খাবো। দেখো আর এত টেস্ট হয়েছে ভাপা পিঠাগুলো, মানে তোমাদেরকে কি বলবো, খুব সুন্দর হয়েছে। চলো তোমাদেরকে আর একবার দেখাই, দেখো। চলো আজকের মতো এখানে ভিডিও শেষ, চলো টাটা বাই। হ্যাঁ আসো।